জেলের দাগ একবার যার লাগছে, সেই দাগই সারাটা জীবন।
সুপারস্টার শাকিব খানের বরবাদকে চ্যালেঞ্জ ছুড়তে আসছে আফরান নিশোর দাগি। ঢালিউডের সুপারস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদ ইতিমধ্যেই আলোচনার শীর্ষে। তবে এই ছবির সঙ্গে পাল্লা দিতে এবার মাঠে নামছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আফরান নিশো। তার দ্বিতীয় সিনেমা Dagir Teaser প্রকাশের পর থেকেই ভক্তদের মধ্যে উন্মাদনা ছড়িয়ে পড়েছে। দাগি সিনেমার টিজারে একদম ভিন্ন লুকে দেখা গেছে আফরান নিশোকে। ভয়ঙ্কর রূপে পর্দায় হাজির হয়ে দর্শকদের তাক লাগিয়ে দিয়েছেন তিনি। গল্প নির্ভর এই ছবিতে অ্যাকশন মুডে দেখা যাবে নিশোকে, যা তার ক্যারিয়ারে এক নতুন সংযোজন তৈরি করবে। ভক্তদের মতে দাগি শাকিব খানের বরবাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। দাগি বনাম বরবাদ, কে জিতবে বক্স অফিসে? দাগি সিনেমায় কেবল গল্পই নয়, অ্যাকশন স্টাইলেও নতুন কিছু দেখানোর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। অন্যদিকে বরবাদ হচ্ছে একটি মহাবাজেটের অ্যাকশন প্যাকড সিনেমা, যেখানে শাকিব খান সম্পূর্ণ নতুন লুকে হাজির হচ্ছেন। ফলে দুই সিনেমার প্রতিযোগিতা জমে ওঠার সম্ভাবনা প্রবল। সিনেমা প্রেমীরা এখন অপেক্ষায় কে হবে বিজয়ী, ঢালিউডের সুপারস্টার শাকিব খান নাকি ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আফরান নিশো? আপনার মতামত জানিয়ে ফেলুন নিচের কমেন্ট বক্সে।